আজ আপনাদের কাছে আমাদের বরিশালের খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। এই পিঠাটা যদি আমাদের দেশে না হয় তাহলে তো জামাই আপ্যায়ন হয়ই না। নতুন মেহমান আসলো এই পিঠাটা দিয়েই কিন্তু সবাই আপ্যায়ন করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও একটা ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে পুরো পিঠের রেসিপিটাই আপনারা দেখতে পাবেন। প্রথমে চুলার ভিতরে আমি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু পানিও দিতে পারেন। লিকুইড দুধটা কিন্তু একদম ভলক এসে গেছে। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন এখানে চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি দুধে ভিজান তাহলে কিন্তু কম দিলেও হবে, আর যদি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে এখানে একটা এনার্জি বিস্কিট দিয়ে দিলাম। এই যে দেখুন, আপনারা যে কোনো ব্র্যান্ডের বিস্কিটগুলো ইউজ করতে পারেন, কিন্তু বিস্কিটটা নরম হতে হবে। তারপরে এই যে দেখুন, 1 কাপ দুধের জন্য 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে চুলার আঁচটা একটুখানি মিডিয়াম রেখে একটু ছিদ্র ছিদ্র করে দিলাম। যেভাবে আমরা চালের রুটি বানাই সেভাবেই কিন্তু এই কাইটা করে নিতে হবে। এই যে দেখুন, তারপর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ রেখে দিলাম। আসলে এই চালের গুঁড়াটা করাই কিন্তু মেন। যেভাবে যে রুটি পিঠা বানায়, রুটি আমাদের দেশে বলে রুটি পিঠা, আর অনেক দেশে বলে চালের রুটি। চালের রুটি বানায় সেভাবেই কিন্তু ডোটা রেডি করে নিতে হবে। আমার ডোটা কিন্তু একদম হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিয়ে আমি একটু দেখে নিলাম যে হয়েছে কি না। তারপর নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে তারপর এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়ে নিলাম। এই ডিমটা দিয়েই কিন্তু আমি এটা মেজে নিলাম। এই যে দেখুন, এমনভাবে মাজতে হবে জানি এটা একদম সুন্দর মলিং হয়ে যায়। এই যে দেখুন, মাজা কিন্তু একদম হয়ে গেছে। আর দেখতেও বুঝতে পারছেন চালের গুঁড়াটা খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দরভাবে সেদ্ধ হলে পিঠাটাও কিন্তু খুবই ভালো হয়। এই যে দেখুন, আশেপাশে জানি কোনো ফাটল না থাকে। সেখানে আমি বেশ কিছুটা কাই নিয়ে নিয়েছি। তারপর গোল করে এই যে দেখুন মোটা একটা রুটি বানিয়ে নেব। এখানে কিন্তু কোনো চালের গুঁড়ি ইউজ করা যাবে না। এখানে আপনার তেল দিয়ে এই রুটিটা করে বেলে নেবেন। এই যে দেখুন, রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা করতে হবে। আজকে আমি 2-3 ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা খুব সহজে কিভাবে পিঠাগুলো বানাতে পারবেন। চামচ দিয়ে যে এত সুন্দর ডিজাইন করা যায় সেটা যদি আপনারা না বানান তাহলে কখনো বিশ্বাসই হবে না। এই পিঠাটা বানানো কিন্তু খুবই ইজি, যারা ডিজাইন না পারে তারাও কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। এই যে দেখুন, খুব ইজিভাবেই চামচ দিয়ে ডিজাইনটা আমি করে দিচ্ছি। আর এটা কিন্তু মনের মাধবী মিলিয়ে তারপরে কিন্তু করতে হবে। এই যে দেখুন কত ইজিভাবে পিঠাটা বানানো যায়, আপনারাও কিন্তু এরকম বানিয়ে রাখতে পারেন। এভাবে যদি আপনারা তেলে ভেজে রেখে দেন তাহলে কমপক্ষে 6 মাসের মতন এটা ভালো থাকবে। এই যে দেখুন কত রকমের ডিজাইন করা যায়, এটা দিয়ে কিন্তু অনেক ডিজাইন করা যায়। আর এই একটা চামচ দিয়ে আপনারা কিন্তু অনেক রকমের ডিজাইন করতে পারবেন। যার যেরকম ইচ্ছা হয় সে কিন্তু সেরকমই ডিজাইন করে নিতে পারবেন। আর ডিজাইনটা করা কিন্তু খুবই সহজ। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখি তো বুঝতে পারছেন। এখন আবার আপনাদেরকে অন্য একটা ডিজাইন বানিয়ে দেখাবো, তার জন্য কিন্তু আমি এটাকে আর একটুখানি একটু শক্ত হয়ে গেছে, তার জন্য কিন্তু আর একটুখানি আমি ডলে নিলাম। ডলে নিয়ে হাতের সাহায্যেই কিন্তু এই ডিজাইনটা করব। আর এই ডিজাইনটা করাটা যে এতটা ইজি, আমি আর একটা কাঁটা চামচ নিয়ে নিলাম। কাঁটা চামচ নিয়ে কাঁটা চামচের গোড়াটা দিয়ে কত সুন্দরভাবে পিঠাটার ডিজাইনটা বানিয়ে ফেললাম, দেখেই তো বুঝতে পারছেন। আসলে এটা বলার কিছু নেই, আপনারা হাতের কারুকাজ দেখেই বুঝতে পারবেন যে কিভাবে আমি পিঠাটা বানিয়ে ফেললাম। এই যে দেখুন খুবই ইজিভাবেই কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেললাম। দেখতেও যে এতটা আকর্ষণীয় হয় তা বলে বোঝাতে পারবো না, মনে চায় যে না খেয়ে এটা রেখে দিই। এই যে দেখুন ডিজাইনগুলো খুবই সহজেই কিন্তু দেওয়া যায়, এটা যে না পারবে সেও কিন্তু একবার যদি দেখে তাহলেই কিন্তু এই পিঠাটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। এই যে দেখুন অনেক ডিজাইনের পিঠাই কিন্তু আমি বানিয়ে ফেললাম, এটা কিন্তু আপনাদের দেখালাম না। আপনারা যদি এইসব নানান ধরনের পিঠার রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের সব পিঠা রেসিপিটাই দেওয়া হবে। পুরো কী ডিজাইনটা কীরকম করলাম, এখন তো ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য ফুল পিঠার রেসিপিগুলো আপনাদেরকে দিতে পারলাম না, কিভাবে কোনটা বানালাম। আমি কিন্তু দুই তিনটা দেখিয়ে দিলাম যে দুই তিনটা কী ইজিভাবেই আমি বানিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কমপক্ষে 10টা ডিজাইন করেছি। এই যে দেখুন 10 রকমের ডিজাইন করেছি, দেখলাম যে কোনটা কীরকম লাগে আর আপনাদের সাথেও শেয়ার করলাম। দেখুন খুবই সুন্দর লাগে, একদম আকর্ষণীয়। যদি আপনাদের বাসায় নতুন জামাই আসে তাহলে যদি তাদেরকে এরকম বানিয়ে দেন তাহলে খেলে কিন্তু অনেক খুশি হবে। এখন আমি চুলার ভিতরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কড়াইয়ের ভিতরে তেল দিয়ে তারপর কিন্তু এটা ভাজতে বসিয়ে দিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে পিঠাটার ভিতরে একদম মচমচা হয়ে থাকবে। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে দিবেন, তাহলে পিঠাটা আস্তে আস্তে হলে ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর যদি আপনারা হাই হিট করে দেন তাহলে উপর দিয়ে কালার এসে যাবে, নিচ দিয়ে কিন্তু একদম হতে চাইবে না। আর যখন আপনারা দুধে ভিজাবেন তখন যদি ভিতরে ভালো করে না হয় তাহলে কিন্তু দুধে ভিজালে দুধটা ভালো করে স্যুপ হবে না। এই যে দেখুন তারপরে উল্টে পাল্টে ভালো করে কিন্তু সময় নিয়ে এই পিঠাটা ভাজতে হয়, একদম তাড়াহুড়া করা যায় না, ধৈর্য ধরে তারপরে করতে হয়। আর পিঠাটার ডিজাইনটাও কিন্তু এতটা ইউনিক হয়েছে দেখেই তো বুঝতে পারছেন। আর খুব সহজেই কিন্তু এই পিঠাটা বানানো যায় ঘরে থাকা উপকরণগুলোই দিয়ে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এরকম যদি আপনাদের ঘরে মেহমান আসে তাদেরকে দেন তাহলে তারাও দেখে আপনার গুণের প্রশংসা করবি যে আপনি খুব ভালোই পিঠা বানাতে পারেন, এটা বলবে। আর পিঠাটা বানানো যে এতটা ইজি আর দেখতে যে এত আকর্ষণীয় লাগে। এই যে দেখুন কত রকমের ডিজাইন আমি করেছি, আর আপনাদের তো সব কিছু দেখাইনি, কিন্তু অন্য একটা ভিডিওতে পুরো আপনাদের দেখাবো। আর আজকের ভিডিওটা তো আসলেই অনেক বড় হয়ে গেছে। এভাবে যদি ডিব্বা ভরে রেখে দেন তাহলেও কিন্তু অনেক ভালো হয়, যে কেউ আসলে দিতে পারেন, বাচ্চারা কিন্তু সন্ধ্যার সময় নাস্তার ভিতরেও এটা খেতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।